বাস্তব জীবনের একটি গল্প দিয়ে শুরু করতে চাই। আমি হিন্দু ধর্মের একটা গল্প পড়ছিলাম। গল্পটি ছিল এমন, একটা রাজা তার সন্তানদেরকে যুদ্ধে পাঠিয়েছিলেন। যুদ্ধে পাঠানোর পর তার সন্তানগুলো সবই যুদ্ধে মারা যায়। সে রাজা তাদের ভগবানের কাছে জিজ্ঞেস করলেন, হে ভগবান, আমি তো আমার এই জীবনে কাউকে হত্যা করি নাই, কাউকে ক্ষতি করি নাই, কাউকে আঘাত করি নাই, তবে কেন আমার সন্তানগুলো মারা গেল? সেই রাজার প্রশ্নের জবাবে তাদের ভগবান বলেছিল যে তুমি ছোটোবেলায় খেলার ছলে একটা প্রজাপতিকে হত্যা করেছিলে, এই জন্য তোমার সন্তানদেরকে আজকে আমি হত্যা করাইয়েছি। সে রাজা ভগ তার ভগবানকে বলেছিল যে হে ভগবান, আমি তো খেলার ছলে প্রজাপতিকে হত্যা করেছিলাম। তাদের ভগবান বলল, তখন ভগবান বলেছিল যে আমিও খেলার ছলে তোমার সন্তানদেরকে আমি উঠাই নিয়েছি। এমন একটি হাদিস আছে বুখারী শরীফের, বনি ইসরায়েলের এক বনি ইসরায়েলের একটি মহিলা ছিল দুশ্চরিত্রা। এমন কোনো পাপ ছিল না যে সে করে নাই। তারপরেও আল্লাহ তাআলাকে কীভাবে মাফ করলেন সে বিষয়ে এখন বলবো। বনি ইসরায়েলের ওই মহিলা পাপ বলতে মানে এমন কিছু পাপ নয় সে করে নাই। হঠাৎ সে একটা মরুভূমির ভিতর দিয়ে যাচ্ছে, যার সময় দেখছে একটা কূপের পাশে এক কুকুর ঘোরাঘুরি করছে। মানে পিপাসায় কুকুর মানে সেই এমন ঘোরাঘুরি করছে, সে কুয়ার পাশ দিয়ে মহিলা দেখলো যে কুকুরটা পানির জন্য এইভাবে অস্থির হয়ে আসছে। সে কী করলো মহিলাটা, কূপের ভিতরে মোজা দিয়ে, তারপরে মোজা ছিল, মোজা থেকে উঠিয়ে সে কুত্তাকে পানি খাওয়াইলো। তার বিনিময়ে আল্লাহ তাআলা সুবহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার সারা জীবনের গুনাহকে মাফ করে দিলেন। বুখারী শরীফে আসছে, কুরআনুল কারিমে আসছে, আল্লাহ পাক বলেন কেউ যদি যাররা পরিমাণ ভালো কাজ করে সেটাও তাকে দেয়া হবে, কেউ যদি যাররা পরিমাণ খারাপ কাজ করে সেটাও তাকে দেয়া হবে। এবার আসুন আসল কথায়। পৃথিবীতে এমন কোনো ধর্ম নাই যে সেই ধর্ম মানুষে মনুষ্যত্বহীন শিখায়। পৃথিবীতে এমন কোনো ধর্ম নাই যে সেই ধর্ম মানুষকে মানুষকে হত্যা করা শেখায়। পৃথিবীতে এমন কোনো ধর্ম নাই যে সেই ধর্ম মানুষকে নাস্তিক হতে শেখায়। পৃথিবীতে এমন কোনো ধর্ম নাই সেই ধর্ম মানুষকে হত্যা করতে শেখায়।
মানুষকে লুণ্ঠন করতে শেখায়, মানুষকে খারাপ কোনো কাজে উদ্বুদ্ধ করতে শেখায়। প্রতিটি ধর্মই মানুষকে মানবতার শিক্ষা দেয়। তাহলে আমাদের দেশে যে ধর্মই বলি না কেন, কোনো ধর্মের লোকই কেন তার ধর্মকে অনুসরণ করে না? মুসলিম ধর্মের লোক ইসলামকে অনুসরণ করে না, হিন্দু ধর্মের লোক তাদের ধর্ম অনুসরণ করে না, খ্রিস্টান ধর্মের লোক তাদের ধর্ম অনুসরণ করে না, ইহুদি ধর্মের লোক ইহুদি ধর্ম অনুসরণ করে না। যদি ইহুদিরা অনুসরণ করত তাদের ধর্মগ্রন্থ, তাদের ধর্মকে, তাহলে কখনো ফিলিস্তিনে আঘাত করতো না। যদি হিন্দুরা অনুসরণ করত তাহলে কখনো তারা পূজা করতো না, বা এই হত্যা, ধর্ষণ, ব্যভিচার যেটা হচ্ছে ভারতবর্ষে এটা হতো না। যদি মুসলিমরা তাদের ধর্মগ্রন্থ অনুসরণ করত তাহলে হাসিনা দেশ থেকে পালায় যাইত না। যদি মুসলিমরা তাদের ধর্মগ্রন্থ অনুসরণ করত দেশ বেশ নামাজি থাকতো না। যদি মুসলিমরা ধর্মগ্রন্থ অনুসরণ করত, জাকাত আদায় করত, হজ করত, ভালো কাজে আদেশ করত, অসৎ কাজ থেকে নিষেধ করত। আজ মুসলিম সহ পৃথিবীর কোনো ধর্মের অনুসারীরা তাদের ধর্মগ্রন্থ অনুসরণ করে না বিধায় তারা আজ জালেমে রূপ নিয়েছে। তারা আজ দেশে অশান্তি সৃষ্টি করেছে। শুধু মানুষের তৈরি ধর্ম মানতে যেই তারা আল্লাহর তৈরি বিধানকে অস্বীকার করেছে। এই জন্য পৃথিবীতে কোথাও কোনো শান্তি নাই। কেন নাই? তারা তাদের ধর্মগ্রন্থ অনুসরণ করে নাই, এই জন্য পৃথিবীতে কোথাও শান্তি নাই। কোনো ধর্মই বলে না যে আপনি কাউকে ক্ষতি করেন, কাউকে হত্যা করেন, কাউকে ধর্ষণ করেন, রাহাজানি করেন, টেন্ডারবাজি করেন, দুর্নীতি করেন, চুরি করেন, দাঙ্গা হাঙ্গামা করেন। কেন করি আমরা? আমরা ধর্মগ্রন্থ বিশ্বাস করি না, মানি না, মেনে চলি না। এজন্য আমাদের ভিতরে যত প্রকার খারাপ কাজ আছে সব কিছু আমরা করেছি। আমরা কথায় কথায় শয়তানকে দোষ দিই, শয়তান আমাদের করছে এজন্য আমরা করছি। এ কথা সম্পূর্ণ ভুল কথা। শয়তান আমাদের করাইতে পারে না, আমরা শয়তান হয়ে গেছি বিধায় আমরা করছি। কথাটি হচ্ছে আমরা শয়তান হয়ে গেছি বিধায় আমরা করছি। সূরা নাস পড়েন নাই? মিনাল জিন্নাতি ওয়ান নাস পড়েন নাই? অর্থ কখনো বোঝেন নাই? আল্লাহ তাআলা বলছেন মানুষ শয়তান এবং জিন শয়তান। শয়তান শুধু জিন শয়তানকে বলা হয়েছে? মানুষ শয়তান এবং জিন শয়তান। আমরা শয়তান হয়ে গেছি বিধায় আমরা কোরআনকে মানি না, ইসলামকে মানি না ও ধর্মকে মানি না। যদি ইসলামকে মানতাম, ধর্মকে মানতাম, তাহলে কখনো আমরা দেশের বিশৃঙ্খলা সৃষ্টি সৃষ্টি করতাম না, দেশে অরাজকতা সৃষ্টি করতাম না, চুরি, ডাকাতি, ধর্ষণ, রাহাজানি কোনো কিছু হইতো না যদি ইসলামকে মানতাম।
এমনটি প্রতিটি ধর্ম যদি তাদের ধর্মগ্রন্থ মানত, তাদের ধর্মকে মানত, কখনো পৃথিবীতে এই পরিবেশ সৃষ্টি হইতো না। আমরা মানি না বিধায় আমাদের অবস্থা সৃষ্টি হয়েছে। এখন আমাদের মেন পৃথিবীতে যদি শান্তি আনতে হয়, মেন যে দায়িত্বটা হচ্ছে সেটা যার যার ধর্ম, সে যদি ধর্ম কাছে ফিরে যায়, ধর্মগ্রন্থের কাছে ফিরে যায়, তাহলে পৃথিবীতে এমনিতে সুখ চলে আসবে, শান্তি চলে আসবে, মানবতা আসবে, মনুষ্যত্ববোধ আসবে। যতক্ষণ পর্যন্ত তার ধর্মগ্রন্থের কাছে, ধর্মের কাছে মানুষ ফিরে না যাবে, ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে কোনো সুখ শান্তি আসবে না, আসতে পারে না। এটা আল্লাহ পাকের স্পষ্ট চ্যালেঞ্জ। প্রতিটি ধর্মগ্রন্থই একই কথা বলে। কোনো ধর্মগ্রন্থ বলে না কারো মেরে খাও, কারো মাথায় আঘাত করো, অন্যায়ভাবে কোনো কিছু করো। আমরা কেন করি? একটাই সমস্যা, আমরা ধর্ম বিশ্বাস করি না, ধর্মগ্রন্থ আমরা মানি না, এজন্যই আমরা সব কিছু করি। আশা করছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যার যার ধর্মের কাছে, ধর্মগ্রন্থের কাছে ফিরে যান, দেখবেন পৃথিবীতে এমনিই শান্তি চলে আসবে। তার মানে আপনি যদি ধর্মগ্রন্থের কাছে ফিরে যান, ধর্মকে মেনে চলেন, ধর্মগ্রন্থকে মেনে চলেন, দুনিয়াতে শান্তি পাবেন, আখিরাতে মুক্তি পাবেন। যদি ধর্মর কাছে ফিরে না যান, যতই চেষ্টা করেন কোনো সুখ শান্তি পৃথিবী আসবে না। এজন্য যখন পৃথিবীর সুখ, ধর্ম তথা ইসলাম প্রতিষ্ঠিত হবে, তখনই ইসলাম শান্তির ধর্ম হবে। যতক্ষণ পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে কোনো শান্তি আসবে না। এটা আল্লাহ তাআলার চ্যালেঞ্জ আছে, কোনোভাবেই শান্তি আসতে আসতে পারে না। আশা করি বোঝাতে পারছি। আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।